নাম্বার 3 তৃতীয় প্রস্তুতি হলো এইবারে রমাদানে যে কোনো ভাবে মাঘ আদায় করে ছাড়বো আল্লাহর কাছ থেকে জাহান নামীদের তালিকা আমার নাম থেকে থাকলে কাটায় ছাড়বো এই মর্মে প্রতিজ্ঞা করা এটাও প্রিপারেশন এখন থেকে নিয়োগ করা যে এই রমজানটা অর্ডিনারি রমজান হবে না এই রমজানটা শুধু সাহারিয়ার ইফতার আর তারাবি এই তিন জিনিসের নাম হবে না এটা একটা অর্থবহ রমজান হবে একটা নাফর মানে আমি করব না একটা গুনা আমি করব না এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে নিজের সাথে নিজে প্রতিদিন নিজের সাথে নিজের বোঝাপড়া ফাইনাল করতে হবে এটা প্রস্তুতি নাম্বার 4। বিগত রমাদানের যদি কোনো রোজা কাজা হয়ে থাকে সেগুলো সব আদায় করে শেষ করতে হবে সবারের মধ্যে নাম্বার পাঁচ শিখ এবং হাসাদ হিংসা এগুলোর কারণে আল্লাহ সাধারণ ক্ষমতা ক্ষমার উপযুক্ত মানুষ হারিয়ে ফেলে সেগুলো থেকে মুক্ত থাকা প্রতিজ্ঞা করে মুক্ত থাকার জন্য চেষ্টা করতে হবে এখন থেকে যে শির থেকে থেকে থাকলে জীবনে কখনো সেই শির থেকে মুক্ত হওয়া অন্তরে কারোর প্রতি হাসাদ থাকলে সেটাকে দূর করা তার কল্যাণকামী হওয়া এগুলোর মধ্য দিয়ে রমজানের যে সাধারণ ক্ষমা হবে তার জন্য যে উপযুক্ততা তৈরি করা এটাও রমজানের প্রস্তুতির অংশ নাম্বার ছয় বিগত রমজানে বিগত রমজান কোন কোন কারণে আমার আমল হয় নাই কোন দোস্তের কারণে কোন বন্ধুর কারণে কোন গ্রুপের কারণে কোন অ্যাপস এর কারণে কোন ফেসবুক এর কারণে সেগুলো একটা একটা করে এই রমজানা যেন জীবনে না থাকে সেগুলো ছিন্ন করার জন্য প্রস্তুতি নেওয়া নাম্বার সাত রমজানের মাসলা মাসাইল গুলো জানা এটাও রমজানের প্রস্তুতির অংশ এখন থেকে সেটা করা আট নম্বর হলো রমজানে যে আমল করতে চান এখন থেকে সেগুলো শুরু করবেন তেলাওয়াত করা অনেক সালাহ শ্রাবান মাস থেকে প্রচুর তেলাওয়াত করা শুরু করতেন নবীজি শ্রাবান মাস থেকে নফল রোজা শুরু করতেন এগুলো হলো আগে থেকে প্রস্তুতি এবং মহলা রমজানে যা করবেন দান সদকা করবেন এখন থেকে লিস্ট করেন তালিকা শুরু করে দেন টাকা পয়সা শুরু করে দেন এগুলো হলো পার্ট অফ প্রিপারেশন নয় নম্বর হলো রমজান কিভাবে কাটাতে চান তার একটা রুটিন করে ফেলেন দিন রাত চব্বিশ ঘন্টার রুটিন বাচ্চাদের ফ্যামিলির অনেক ধরনের আমল আছে রমজানকে কেন্দ্র করে যেগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে রুটিন করেন এবং এলিম অর্জন করার চেষ্টা করেন নাম্বার দশ চাঁদ দেখার চেষ্টা করতে হবে এটাও রমজানের প্রস্তুতির অংশ আর এগারো নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে রমজানের রোজাকে যথাযথ আদায় করার তফিক দান করেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমী আমাদের সবাইকে রমজানকে সর্বোচ্চ কাজে লাগাবার সর্বোত্তম ব্যবহার করবার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার জীবনে রমজান হতে পারে এটাই শেষ সেই চিন্তা করেই আমাদেরকে রমদানকে ইস্তেকবাল করতে হবে অভ্যর্থনা জানাতে হবে এটাকে শেষ রমজান ধরেই প্রিপারেশন নিতে হবে আগাইতে হবে এইবার যদি সুযোগ মিস হয় হয়তো আর সুযোগ আমার কাছে আসবে না সেই চিন্তা করেই করতে হবে তাহলে ইনশাল্লাহ এই রমদানে অর্থবহ কিছু করা সম্ভব হবে আমরা সবাই সেজন্য যার যার জায়গা থেকে সচেষ্ট হব আগে থেকে এবং মনে রাখবেন আবারও বারবার বলছি

এটা শুধুমাত্র শখের বিষয় না এটা ডুয়ার দায়ের মতো ব্যাপার আপনি রমজান পাইলেন আর পাইলেন না জাহান নাম নিশ্চিত হবে অতএব যারা বাঁচতে চাই তারা এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করবো করা যাবে না সেই সাথে আমি শুরুতে যেটা বলেছিলাম রমদান সেই মাস যে মাসে আমল এবং ইবাদতের শুধু উন্নতি আর তারা কি না মুসলমানদের সার্বিক অগ্রগতি উন্নতি আল্লাহর রব্বুল আলামিন এই মাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধের সেই স্মৃতি মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলামের ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ হবে। এবং বাংলাদেশের এই মাটি আল্লাহ জন্য কোরআন করেন এদেশের মুসলমানদের অন্তরের যেন দিনকে আল্লাহ আমাদেরকে সবাইকে যেন প্রাকটিসিং মুসলমান বানায় দেন মুসলমানদেরকে আল্লাহ যেন সিরিয়াস মুসলমান বানায় দেন নামাজি মুসলমানকে যেন আল্লাহ কলা মুসলমান বানাই দেন আখলাক वाला मुसलमान के लिए अल्लाह मखलिस मुसलमान बनाए दें हमरा सब समय दुआ করবো इंशा ए आशुंद رمضان কে কেন্দ্র করে সি দোয়া আরো বাড়াতে হবে তার प्रिपरेशन আরো বাড়াতে হবে এ দেশের সংখ্যা মানুষ তারা ইসলাম পছন্দ করে মুসলমান তারা ইসলাম ভালোবাসে মনে প্রাণে ধর্মপ্রাণ এর পর এদেশে দেশে একের পরে বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি দিয়ে এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে রমাদানকে কেন্দ্র করে আপনারা অনেকে মধ্যে জেনেছেন অনেকে আপনারা জেনেছেন এবং দেখেছেন দেশে সংস্কার কার্যক্রম যে চলমান আছে এখানে নারী বিষয়ক সংস্কারের যে কমিশন সেই কমিশন পত্রপত্রিকা আপনারা দেখেছেন অনেকে সুপারিশ করেছে বৈষম্য দূর করার নাম দিয়ে কুরআন যে বাবার সম্পত্তিতে মায়ের সম্পত্তিতে মেয়েদেরকে ছেলেদের অর্ধেক সম্পদ দিতে বলেছে সে আইনটা এখনো সামাজিক ভাবে প্রচলিত আইনে কার্যকর আছে এইটাকে পরিবর্তন করা আল্লাহর বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী বিষয়ক সংস্কার কমিশন এই সুপারিশ বাস্তবায় করা দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপরিণাম দর্শী কাজ সবচেয়ে দুর্ভাগ্যজনক অধ্যায় শুনতে খুব ভালো শোনা যায় খুব মুখরোচক মনে হয় একই বাবার সন্তান ছেলে এবং মেয়ে ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে কিন্তু এর পেছনে লুকাই তো আছে এক গভীর শয়তানের ষড়যন্ত্র সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে বহু আগেই তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়েছে আজ এই ভারতবর্ষে শুধু মুসলমান কেন আমাদের এই অঞ্চলের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মের মানুষের মধ্যে পারিবারিক বন্ডিং এবং পরিবার ব্যবস্থাপনা স্বামী স্ত্রীর মধ্যকার সৌহার্দ্য যতটুকু আছে পশ্চিমারা সেগুলা কল্পনাও করতে না ওরা আমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে থাকতে পারে ওরা আমাদের চাইতে তথ্য প্রযুক্তিতে অগ্রসর থাকতে পারে তারা অবকাঠামোতে আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকতে পারে কিন্তু পারি পরিবার ব্যবস্থাপনা আমরা ওদের চাইতে পাঁচশত বছর এগিয়ে আছি আমাদের এখানকার স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা এটা তাদের দেশে সোনার হরিণ আমাদের এখানকার সন্তানের সাথে বাবা মার বন্ডিং তাদের সেখানে সেটা দুষ্প্রাপ্য ভাই আমার এই যে সমতার নাম দিয়ে বৈষম্য দূরের নাম দিয়ে এই যে নতুন প্রস্তাবনা আসছে এই প্রস্তাবনার মিনিং হলো পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করে ফেলা কিভাবে সেটা ছেলে এবং মেয়ে উভয় যখন সমান সমান হারে এক টাকা টাকা করে পাবে তখন পশ্চিমাদের মতো ছেলে বলবে মেয়েকে বাসা বাড়া তুমি অর্ধেক শেয়ার করো সংসার খরচ তুমি অর্ধেক শেয়ার করো যেভাবে পশ্চিমা পৃথিবীতে আছে এইটা যদি শুরু হয় তখন পরিবার ব্যবস্থাপনা ওদেরটা যেরকম ধ্বংস হয়েছে আমাদেরটাও ধ্বংস হওয়া অনিবার্য হবে

এই বন্টনের মধ্য দিয়ে যে পরিবার ব্যবস্থাপনা মানব সভ্যতার শুরু থেকে আজও পর্যন্ত আসছে এটার ভিন্ন পথ এক্সপেরিমেন্ট করে চালিয়ে পরীক্ষা চালিয়ে পশ্চিমারা ফেইলিয়র হয়ে গেছে ব্যর্থ হয়ে গেছে। এখন আমাদের সমাজকে ব্যর্থ করার অপচেষ্টায় এদেশে তাদের কিছু দূষণরা করছে এবং তারা একাধিক আছে বিধায় আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে কোরআনে কারিমের আইন কোরআনে কারিমের বিধান এমনিতেই তো নাই যে দুই একটা সমাজের খাঁজে ভাজে আছে এগুলাকে ধুয়ে পরিষ্কার করার যে শয়তানের ষড়যন্ত্র নীল এটা ইনশাল্লাহ এদেশের মানুষ বাস্তবায়ন করতে দিবে না এদেশের মানুষ দিনকে যতটা ভালোবাসে ফু মেরে তুড়ি মেরে সংস্কারের নামে আল্লাহর দেওয়া সে বিধান এটাকে উড়িয়ে দেয়া হবে আর সাধারণ মানুষ চুপচাপ বসে থাকবে এটা বোকার স্বর্গে বসবাস করা ছাড়া কিছুই নয় এমনিতেই কোরআনের কোন আইন কোন বিধান আল্লাহর আদেশ বা মুসলিম অধ্যুষিত দেশ হিসাবে ধর্মপ্রাণ মানুষদের দেশ হিসাবে সেটা আমাদের আইনের সংবিধানে এমনিতি স্থান পাচ্ছে না যেগুলো আছে দু একটা সেগুলো মুছে পরিষ্কার করার এই ষড়যন্ত্র এদেশের প্রত্যেকটা মুসলমান রূপ বেংসা আল্লাহ বাইরে আমার এই আমাদের আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে তবে সেই আমাদের এও মাথায় রাখতে হবে মা বাবার সম্পদে বন্ধের অধিকার এটাকে আমরা অনেক পুরুষরা বঞ্চিত করছি তাদেরকে অধিকার দিচ্ছি না যেটুকু কোরআন সেটুকুর বাস্তবায়ন সমাজ পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা। কিন্তু সেটা করার নাম নাই সেটাকে পরিবর্তন করার চেষ্টা আল্লাহর আলমী আমাদেরকে নারী পুরুষের মধ্যে সমতা বিধান করতে বলেন নাই ন্যায্যতা বিধান করতে বলেছেন কি করতে বলেছেন সমতা ইসলাম সমতার কথা বলে না ন্যায্যতার কথা বলে সব সময় সমতা মানুষের ন্যায্য তাকে নিশ্চিত করে না সবসময় সমতা মানুষের ন্যায্য তাকে নিশ্চিত করে না এই জন্য ইসলাম ন্যায্যতা কথা বলেছে ন্যায্যতা এটা থাকতে হবে সমতা থাকা জরুরি নয় আল্লাহ আপনাকে একটা ছেলে দিছে একটা মেয়ে ছেলেটার জ্বর হয়েছে তাকে না পাওয়াইছেন একশো তিন ডিগ্রি জ্বর মেয়েটার শরীরে কোনো জ্বর নাই সুস্থ মানুষ তাকে বলতেছেন তুমিও তো আমার ঘরে জন্ম নিয়েছ এক পাতা না পা কিনেছি ছেলেটাকে খাইয়েছি একটা তুমিও তো ভাত খাইছ এখন একটা নাপা তুমিও খাও না হলে তো আমার ভয় হয় যে আমি সমতা বিধান করলাম না কি বলেন ছেলের জ্বর হয়েছে তাকে নাপা খাওয়াইছেন এখন সমতা যদি বজায় রাখতে হয় তাহলে লাগবে নাপা এক ছেলের বয়স বিশ তার জন্য যে সাইজের জামা কিনেছে জন্য বয়স দশ সমতা বিধান করতে হলে তার জন্য একই সাইজের জামা কিনতে একই সাইজের জামা যদি কিনেন তাহলে সেটা কি এনসাফ হবে না বে ইনসাফ হবে ইসলাম এই মোহর চোখ সস্তা শুনতে শুধু ভালো শোনা যায় এরকম সমতা নারী পুরুষের মধ্যে করতে বলে না ন্যায্য তাকে নিশ্চিত করতে বলে আপনি কোথাও আপনার ছেলে মেয়েদেরকে কোনো ভালো কিছু দেখাবার জন্য নিয়ে গেছেন দুইজন ছেলে বা একজন ছেলে একজন মেয়ে গেছে একজন বড় একজন ছোট একটু উপরে উঠে দেখতে হবে সেজন্য যে বড় পনেরো বছর বয়স তার সুবিধার ইট দিয়ে বলেছেন তুমি এবার দাঁড়াও সে দেখতে পাচ্ছে এখন যার বয়স পাঁচ তার জন্য যদি তিনটা ইট দেন সে কি দেখতে পাবে কিন্তু যেহেতু বড়জনকে তিনটা দিচ্ছেন ছোট জনকেও তিনটা দিবেন ছেলেকে তিনটা দিয়েছেন মেয়েকেও তিনটা দিবেন এটা হলো সমতার দাবি আর ন্যায্যতার দাবি হলো যার তিনটা লাগে তার তিনটা দিবেন যার ছয়টা লাগে তাকে ছয়টা দিবেন এটা হলো ন্যায্যতা ইসলাম নারী পুরুষের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে বলে সমতা নয় পশ্চিমারা যে সমতার কথা বলে এটা মুফরোচক বস্তা পচা সস্তা স্লোগান এই স্লোগান কখনো ইনসা প্রতিষ্ঠা করতে পারে না পশ্চিমাদের সমাজ ব্যবস্থা ইনসা প্রতিষ্ঠা হয় নাই নারীরা মুসলমানদের চাইতে হাজার গুণ বেশি নিগৃহীত নিষ্পেষিত আমাদেরকে বুঝতে হবে এবং ধারণ করতে হবে আল্লাহ রবুল্লা আলমী কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে আমাদের সমাজকে আমাদের দেশকে আমাদের পরিবারকে সবকিছুকে ঢেলে সাজাবার তফিক আমাদেরকে দান করুন আমাদেরকে করম হাদিস ধারণ করতে হবে রবধান কর্তব্য করতে হবে যে সমস্ত কথা আমরা শুনলাম জানলাম দিনভর আলোচনা হলো আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের তফিক দান করুন